Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদেরকে ব্লাউজ তো ড্রয়িং কাটিং সবই শেখাবো, সবই শেখাচ্ছি। অনেকেই জানে না যে ব্লাউজ তৈরি করতে গেলে কি কি মেজারমেন্ট নিতে হয় এবং সেগুলো কোথায় কোথায় বডিতে কিভাবে মেজারমেন্ট নিতে হয়, এইটাই অনেকেই জানে। তো এই সম্পূর্ণ ধারণাটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেব। এই ভিডিওটা হলো ব্লাউজ শিখতে গেলে প্রথম স্টেপ এটাই। ড্রয়িং করো, কাটিং করো, সেলাই করো, যাই করো, তার প্রথমে আমাদের এইটা জানতে হবে। তো এই ভিডিওটা আমি তোমাদেরকে জানাবো আজকে। সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবে, কোথাও স্কিপ করবে না। তো চলো আমরা এই ভিডিওটা দেখে নিই। দেখো, একটা ব্লাউজ বানাতে গেলে কি মাপ নিতে হয় আমি প্রথমেই তোমাদেরকে বলবো। দেখো, এখানে আমি হেডিংটা লিখেছি তোমাদের, ব্রা কাট ব্লাউজ বানাতে আমরা কি কি মাপ নেব এবং সেই মাপগুলো আর তোমার বডির আমি কোথার থেকে নেব। বডিতে তো মাপ নিতে হবে, তো সেই মাপগুলো আমি কোথার থেকে নেব। ব্রা কাট ব্লাউজ বানাতে আমরা যে মাপগুলো নেব সেই মাপগুলো দেখো এখানে পরপর লেখা আছে। একটা মাপ আমি আমার বডিতে দেখিয়ে দেবো, তোমরা সুন্দরভাবে মন দিয়ে দেখবে, তাহলে তোমরা নিজেদের মতো নিজেরা বুঝতে পারবে, সেরকম ভাবে তোমরা খাতায় লিখে রাখবে। তো দেখো, আমি এখানে আজকে ফিতে নিয়েছি 1 2 3, বড় বড় যে লেখাগুলো আছে এইগুলো কিন্তু ইঞ্চি, তো এই ইঞ্চি দিয়ে আমি তোমাদেরকে আজকে বুঝিয়ে দেবো। তো দেখো, এইখানে প্রথমে ব্লাউজের যে মাপটার মধ্যে প্রথম মাপ হলো ঝুল। ঝুল মানে কি, কাস্টমারের ঝুল নিতে গেলে এরকম ভাবে ধরতে হবে কাঁধে, আর সে কতটা মাপ নেবে পিছন দিকে ঠিক এইরকম ভাবে তার কাঁধ থেকে মাপটা নেবে। সোজা হয়ে তাকে এরকম দাঁড়াতে বলবে, বলে তার পিছন থেকে এইভাবে মাপ নেবে। ব্লাউজের ঝুল কিন্তু সব সময় পিছন থেকে নিতে হয়, সামনে থেকে কিন্তু নেওয়া যায় না। পিছন থেকে মাপ নেবে, সে যতটা সে তার রুচি মতো যতটাই পছন্দ করবে ততটাই কিন্তু মাপটা নিয়ে নেবে। তো এইভাবে তাহলে ঝুল নেবে। আর আমি দেখো এখানে তোমাদেরকে বোঝানোর জন্য আরো লিখে রেখেছি যে সামনের পাটে আমরা 2 যোগ করব আর পেছনের পাটে 1 যোগ করব। তো তারপরে কি আছে, পুট। পুট মানে কি, পুট মানে আমাদের কাঁধের মাপ। তো পুটের মাপটা আমরা কিভাবে নেব দেখো, এই যে ইঞ্চির দিকটা তোমরা ফিতেতে ধরে এরকম ভাবে কাঁধের মাপটা এরকম নিয়ে নেবে। এটা হলো এই কাঁধের মাপটাকে আমরা সেলাইয়ের ভাষায় বলবো পুট। পুটের মাপ যেটা হবে তাকে আমরা দেখো 2 দিয়ে ভাগ করব। আবার পুটের মাপ এখানে আমি দুটো সূত্র লিখেছি। দেখো, যদি আমরা কলার বা ইয়ার গলা করি তাহলেও আমরা কি করব, তখন আমাদের পুটের মাপকে আমরা 2 দিয়ে ভাগ করব। যদি আমাদের ডিপ গলা হয়, চৌকো বা গোল যেটাই হোক না কেন, যদি ডিপ গলা হয় তখন দেখো আমরা এই সূত্রটা নেব। প্রথমে 2 দিয়ে বিয়োগ করব, তারপরে 2 দিয়ে ভাগ করে যেটা হবে সেটাকে আমরা এই চৌকো গলা বা গোল গলা ডিপের ক্ষেত্রে আমরা তখন নেব। আর তাছাড়াও বন্ধুরা তোমরা আগের ভিডিও দেখেছো বা আমার ইউটিউব চ্যানেলটা তোমরা ঘুরে দেখবে, ওখানে আমি সম্পূর্ণ পুটের মাপ, কাঁধের মাপ কিভাবে নিতে হয় A to Z আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তারপরে দেখো ছাতির মাপ, ছাতির মাপ কিভাবে নেবে ভালো করে দেখবে। এটা একদম দেখো আমি কিন্তু বগলের নিচের থেকে ধরেছি, ধরে দেখো এরকম ভাবে একদম ব্রেস্টের উপর থেকে আমি কিন্তু এরকম ভাবে ধরেছি। এইটা আমাদের বডির চওড়া পোর্শন, তো এই চওড়া পোর্শনে একদম এরকম ভাবে বগলের নিচের থেকে একদম ব্রেস্টের উপর থেকে কিন্তু আমাদের ছাতির মাপ। কেউ কিন্তু ভুল করেও কিন্তু এরকম নিচ থেকে নেবে না বা এরকম উপর থেকে কেউ নেবে না। এইটা তোমরা মনে রাখবে যে ছাতির মাপ কিন্তু সবসময় বগলের নিচের থেকে এরকম ভাবে বগলের নিচের থেকে আর এরকম ব্রেস্টের উপর থেকে ধরবে। আর একটা জিনিস, সব সময় একটা আঙুল কিন্তু ভিতরে রাখবে। দেখো আমি একটা আঙুল ভিতরে রেখেছি। আর নির্ভর করবে কাস্টমারের উপর, কাস্টমার কতটা লুজ নিতে চায় বা কতটা টাইট নিতে চায়। তো ছাতির মাপের আমাদের সূত্রটা দেখো আমি কি করেছি, প্রথমে 2 যোগ করেছি, করে যেটা হয়েছে তাকে 4 দিয়ে ভাগ করেছি, করে এইটা হলো আমাদের ফিটিং মাপ আর এটা আমাদের এক্সট্রা। আচ্ছা, তারপরে কি আছে দেখো কোমর। দেখো ব্লাউজের ক্ষেত্রে আমাদের কোমর কোনটা, আমরা তো এরকম ভাবে ফিতেটাকে আমরা এইভাবে ধরেছিলাম, ধরে যেখানেই কাস্টমার যেখানে তার ব্লাউজের ঝুলটা নেবে, ধরো এখানটায় ঝুলটা নিয়েছে সে এই পর্যন্ত, ধরো এইটা কত তাহলে এটা 14, দেখো 14 ইঞ্চি। ব্লাউজের কোমর কিন্তু যেখানেই ঝুল শেষ সেখানেই কোমর। তাহলে আমার যে 14 ইঞ্চিতে এখানে ঝুল হয়েছিল, তাহলে 14 ইঞ্চি সোজাসুজি ফিতেটাকে দেখো আমি রাউন্ড করে এখানে ধরেছি। দেখো যেখানেই তোমার ঝুল শেষ হবে পিছন দিকে ঠিক সেই জায়গাটায় রাউন্ড করে ফিতেটাকে ধরবে, সেটা হলো কোমরের মাপ। কোমরের মাপ কিন্তু ব্লাউজের সবাই টাইট পরে, ভিতরে একটা আঙুল ঢুকিয়ে রাখবে। দেখো এবার কোমরের সূত্রটা দেখো, একদম ছাতির যা সূত্র নিয়েছিলাম কোমরের কিন্তু একই রকম সূত্র দেখো। তো এবার আমরা নেব পয়েন্টের মাপ। পয়েন্টের মাপটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো ব্লাউজ বানানোর সময় অনেকেই জিজ্ঞাসা করে ম্যাডাম পয়েন্টের মাপ, তো সেই পয়েন্টের মাপটাই আমি তোমাদের দেখিয়ে দেবো। পয়েন্টের মাপ আমরা সবসময় কোথার থেকে নেব, কাঁধে ফিতেটাকে ধরবো, ধরে এরকম ভাবে দেখো ফিতেটাকে ধরবো একদম ব্রেস্টের একদম মিডিল পয়েন্ট, একদম ব্রেস্টের মিডিল পয়েন্ট হলো আমাদের সেলাইয়ের ক্ষেত্রে যে পয়েন্টটা আমরা ব্যবহার করি সেটা হলো এইভাবে কাঁধের ফিতে ধরে ব্রেস্টের মিডিল পয়েন্টটা হলো পয়েন্ট, মানে এই পয়েন্ট।
তো এইখানে পয়েন্ট যার যা হবে 9, 10, 8.5, 8, 9.5, যার যেখানে হবে সেটা হলো ব্লাউজের ক্ষেত্রে পয়েন্ট। তো বুঝতে পেরেছো সবাই? দেখো তারপরে কি আছে, সামনের গলা। সামনের গলা কিভাবে নেবে, যেমন ভাবে আমি পয়েন্টের মাপ নিলাম ঠিক সেই রকম ভাবে এরকম কাঁধে ধরবে, ধরে এরকম ভাবে, এরকম কিন্তু কেউ ক্রস করে কখনোই নেবে না। সামনের গলার মাপ নেবে, ডিপের মাপ, ডিপের মাপটা কিন্তু এরকম কাঁধে ধরবে, ধরে কিন্তু যে যেটা নিতে চায় 7, 8, যে যেটাই নিতে চায় সেই মাপটাই নেবে। তো এরকম ভাবে ধরবে, এটা সামনের গলার মাপ। আবার এরকম ভাবে পিছনে এরকম কাঁধে ধরবে, ধরে এরকম ভাবে এটা হচ্ছে পিছনের গলার ডিপের মাপ নেবে এরকম। তো এরকম ভাবে সামনের গলার সামনে ফিতেটাকে দেবে দিয়ে সামনের গলার মাপ, পিছনে ফিতেটাকে দেবে দিয়ে পিছনের গলার মাপ নিয়ে নেবে। তারপরে কি আছে দেখো, হাতার ঝুল। হাতার ঝুল কিরকম নেবে, হাতার ঝুল নেবে যেখানে আমাদের পুটের মাপ অর্থাৎ কাঁধের মাপ শেষ হয়েছিল সেখানেই এরকম ভাবে ফিতেটাকে ধরবে, ধরে দেখো এরকম ভাবে হাতার ঝুলের মাপ কিন্তু সবাই একই রকম নেয় না, এক একজন এক এক রকম নেয়। কেউ কিন্তু শর্ট হাতা বানায়, কেউ কিন্তু গ্লাস হাতা, কেউ আবার 3 কোয়ার্টার বানায়, কেউ ফুল হাতা বানায়। যে যার পছন্দ মতো হাতার ঝুলের মাপ নেবে। তো যে যতটা নেবে ঠিক আমরা এরকম ভাবে এখানে ধরেই এরকম হাতার ঝুলের মাপটা কিন্তু আমরা নেব। তো এটা হাতার ঝুলের মাপ। তারপরে কি আছে, হাতার ঝুলের পরেই মুহুরি। হাতার ঝুল যদি আমি এখানে নেই, অর্থাৎ গ্লাস হাতা আমি যদি নেই, তাহলে যেখানেই আমার ঝুলের মাপ নিয়েছিলাম হাতার, সেখানটাই কিন্তু আমি ফিতেটাকে এরকম ভাবে রাউন্ড করে এরকম ধরে নেব। আর অবশ্যই কিন্তু একটা আঙুল কিন্তু আমি এরকম ভিতরে ধরে নেব। এটা হলো আমার মুহুরির মাপ। যদি আমি ফুল হাতা নিতাম তাহলে এইখানেই ফুল হাতা যেখানে নিতাম সেখানেই আমি ফিতেটাকে এরকম ভাবে ঘুরিয়ে এরকম করে নিতাম। এটা হলো মুহুরির মাপ, বুঝতে পেরেছো? তারপরে কি আছে লাস্ট দেখো আমাদের যে মাপটা আছে সেটা হলো মোহরার মাপ। মোহরা মানে কি, সেলাইয়ের ভাষায় আমরা বলি মোহরা বা আর্ম হোল, আর নর্মালি মোহরা মানে ওটা হলো বগলের মাপ। তো মোহরার মাপটা আমরা কিভাবে নেব দেখো, ভালোভাবে দেখে নাও তোমরা। ফিতেটাকে এরকম ভাবে ধরবে, ধরে এরকম ভাবে এরকম উপরে তুলে দেবে কাঁধের উপরে। দেখো আমি এরকম তুলে দিয়েছি। আর দেখো অবশ্যই একটা আঙুল আমি ভিতরে রেখেছি। মনে রাখবে প্রত্যেকটা মাপ নেওয়ার সময় কিন্তু একটা করে আঙুল ফিতের ভিতরে রেখে দিতে হবে। তো এইটা মোহরার মাপ অথবা বগলের মাপ। তো দেখো আমি ভিডিওটা এবং প্রত্যেকটা মাপ কোথায় নিতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। অনেকেই কয়েকটা মাপ নিয়ে একটু কনফিউশনে ছিল, আমাকে জিজ্ঞাসা করছিল ম্যাডাম এই মাপটা কোথাতে নেবো, এই মাপটা কোথাতে নেবো। তো প্রত্যেকটা মাপ আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো বলবো যে যেখানে যেখানে বুঝতে না পারবে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর অবশ্যই দেবো। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি দেখেছি অনেকেই যাদের অনেক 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 সাবস্ক্রাইব আছে তাদেরকে সবাই সাবস্ক্রাইব করে, কিন্তু আমাদেরকে কেউ সাবস্ক্রাইব করতে চায় না, দেখবে জাস্ট দেখে চলে যাবে কিন্তু সাবস্ক্রাইব করবে না। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমরা আরো কি করে মানে এগিয়ে যেতে পারছি না। তো তোমরা সাবস্ক্রাইব করো, আমরা তোমাদের সাবস্ক্রাইব পেয়ে আরো উৎসাহিত, আরো ভিডিও করতে ভালো লাগবে। তো তোমরা সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা তো তাদেরকে আমি বলবো যে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী আরেকটি ভিডিওতে।